আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক আপুরা জানতে চেয়েছিল আপু কেকের মধ্যে এরকম ডায়মন্ড ডায়মন্ড লুকটা কিভাবে এনেছিলেন। এটা আসলে সব থেকে ইজি বলবো আমি। এটা আমি করেছি, এটার হচ্ছে যে কোনো ফ্লেভারের উপরেই। তো আমি এটা করেছিলাম পান্দান ফ্লেভারের উপরে। পান্দান ফ্লেভারটা এখন অনেকেই চিনে না, অনেকেই এটা খুব রেয়ার, একটু মানে আনকমনই বটে, কারণ সবাই এটা আসলে ওইভাবে চিনে না এখন পর্যন্ত। যেভাবে চকলেট, ভ্যানিলা, ম্যাঙ্গো, অরেঞ্জ এই টাইপের ফ্লেভারগুলো যেমন মানুষ সচরাচর চিনে, পান্দানটা একটু নিউ, এটা সবাই ওভাবে চিনে না। বাট এটা মানে খুবই টেস্টি, এক কথায় এটা অনেক অসাধারণ একটা ফ্লেভার, যেটা আমার আমার কাছে মনে হয়েছে। কার অনেকের কাছে এটা আসলে ভালো লাগে। কারণ আমার এখন একটা কথা মনে আছে যে একটা আপু আমার পেজে কেকের সে অ্যাডভার্টাইজ দেখে এসে বলতেছে, আপু আপনারা পান্দানটা করেন, আমি দেখলাম। আমি বলি কেন? আর বলতেছে পান্দানটা করেন দেখেই আমি কোর্সটা করব। সে আসছে এবং এসে সে সব কেক যেমন তেমন দেখছে, যখনই পান্দান করতে আসছি সে এসে বলতেছে আপু আমি এটা সব দেখবো এবং এটা আমি নিয়েও যাবো, এটা আমার খুবই পছন্দ। তো সবাইকে তো আমরা অবশ্যই কেকগুলো দিয়ে দেই, কেক তো আমরা রাখি না এতগুলো কেক, প্রত্যেকটা স্টুডেন্টের মাঝে এটা ভাগ করে দিয়ে দেওয়া হয়। বাট ও বলছে আপু আমাকে এটা একটু বেশি করে দিয়ে দিবা। সো মানে এটা মনে আছে যে ও অনেক বেশি পছন্দ করে। আর এই কেকটা তো দেখতেই পারতেছো, এটা আমি জাস্ট একটা কাঠি দিয়ে, কাঠির সাহায্যে কেকটাকে যখন আমার সুন্দর করে ফিনিশিং আনা কমপ্লিট, তখন আমি একটা কাঠি দিয়ে বাঁকা বাঁকা করে একটু চতুর্ভুজের মতো করে নিয়েছি। জাস্ট চতুর্ভুজের মতো করে ওইটার উপরে ছোট ছোট পার্ল দিয়ে, পার্লের মতো লাগে। এটা হচ্ছে গিয়ে সিলভার সুইট বল, হ্যাঁ এটা হচ্ছে সিলভার সুইট বল। তোমরা চাইলে সেখানে গোল্ডেন দিতে পারো, কালারফুল দিতে পারো, অ্যাজ your wish. তো এটা এভাবেই করেছিলাম। সিলভার সুইট বলটা দেওয়ার পরে এটা নর্মালি এমনিতেই সিলভার আর গোল্ড এই দুইটা সুইট বল যেটাতেই ইউজ করা হয় সেই কেকগুলো অসাধারণ হয়। এটাও সেম, একদম ডায়মন্ড ডায়মন্ড লাগছিল বাস্তবে। তারপরে তো আমি জাস্ট উপরে যেটা তোমরা দেখতেই পেয়েছো, এটা একটা আলাদা মুকুটের মতো। এগুলো সব বেকিংয়ের দোকানেই আসলে পাওয়া যায় কম বেশি। ভালো বেকিংয়ের দোকানে এর থেকেও ভালো কিছু আরও অনেক রকমের স্টাইল, আসলে এই জগতে শেষ নাই কোনো, এটা অনেক রকম অনেক কিছু আছে যেটা দেখলে সবই ভালো লাগে আসলে এক কথায়। তো আমি একটা এভাবে নিয়েছিলাম, ইচ্ছা ছিল যে আমি একটা এটা দিয়ে ক্লাসে একটা এক্সপেরিমেন্ট করব, দেখি কেমন হয়। বাট সব আপুরা বলতেছে, মানে সব কেকই তো ডিজাইন করা হয়, নানান রকমের গ্লেজ করা হয়, অনেক কিছু, বাট এটাতে কিচ্ছু করা হয় না। এই জাস্ট হোয়াইটের উপরে আমি কয়েকটা সুগার বল দিয়েছি, আর হচ্ছে জাস্ট উপরে আমি এটা দিয়েছি। তোমরা দেখতেই পারতেছো লুকটা এত সুন্দর, এত গর্জিয়াস এসেছে। নর্মাল মানে আমি মনে করি যে আসলে কেক, সিম্পল কেকগুলো অনেক বেশি গর্জিয়াস হয়ে যায় এই জিনিসটার জন্য। তো অনেক কাজ করতে হয় না, এতটুকুতেই কেকটা অনেক বেশি গর্জিয়াস হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। সবাই বলতেছে এটা কীভাবে করছে, এটা কি আসলে খাওয়া যায়? তাদেরকে বলি কেকের সব কিছুই খাওয়া যায়, জাস্ট উপরে যে আমি আলাদা করে একটা মুকুটের মতো বসিয়েছি এটা খাওয়া যায় না, বাকি সব কিছুই খাওয়া যায়। মানে পুরো কেকের যা সুইট বল আছে সবই খাওয়া যাবে, শুধু ওই আলাদা করে যেটা ওটা খাওয়া যাবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা আমি কিভাবে করেছি, আমি দেখিয়ে দিয়েছি। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।